নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাটি কচুর দম। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি গাটি কচু নিয়েছি এখানে 600 গ্রাম। গাটি কচুটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে আমি লবণ দিয়ে সেদ্ধ করে নেব, একটা সিটি মারব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই গাটি কচুর দম এটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো গাটি কচু ভীষণ প্রিয়, সে যেভাবেই রান্না হোক না কেন। এর মধ্যে আপনারা চাইলে চিংড়ি মাছও দিতে পারেন। দেখুন, গাটি কচুগুলো সেদ্ধ করে ঠান্ডা করে নিয়ে আমি ওপরের থেকে ছালটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি আলু ভেজে নেব। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, শুধু গাটি কচুরও দম করতে পারেন। আমি একটু আলু দিয়েছি। আলুটা একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। বেশ লাল লাল করে ভাজবো আলুটা, কারণ গাটি কচু সেদ্ধ করা আছে, 80% সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাও সেই বুঝে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, আমি দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ। এবার আমি ঢেকে ঢেকে আলুটা ভাজবো, যাতে আলুটাও ভালো সেদ্ধ হয়ে যায়। দেখুন, আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি তুলে নেব। এবার ওই তেলেই আমি গাঠি কচুগুলো একটু ভেজে নেব। গাঠি কচু ভেজে নিলে ওই একটা পিচ্ছিল ভাব থাকে, ওই ভাবটা অনেকটা কমে যাবে। গাঠি কচুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এবার কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া কিন্তু আমি করব না। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদার কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো পেস্ট। খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, কারণ গুঁড়ো মশলা দেব, গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রেখেছি যে আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আলুগুলো মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গাটি কচু। আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে।
গাটি কচুগুলো দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। খুব বেশি জল কিন্তু দেব না, অল্প করেই জল দেব, কারণ সব কিছুই সেদ্ধ হয়ে আছে। আর একটু জল দেব। এবার আমি ঢেকে দেব। দেখুন তরকারিটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। তারপর ঢেকে রাখবো 5 মিনিট, স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর সার্ভ করে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। কী সুন্দর হয়েছে না কালারটা, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এইভাবে, খুব ভালো লাগবে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।